ঠিক আছে দাদা, একটু ভাবো এটা, হ্যাঁ? ঠিক আছে দাদা, thank you, thank you, ভালো থেকো। ফোনটা দিয়েছিস?
সম্প্রীতির নজির কোতুলপুরে! ভাইফোঁটায় ধর্মের দেওয়াল ভুলে একসাথে হিন্দু, মুসলিম, খ্রিস্টান। বাঁকুড়া জেলার কোতুলপুরে দেখা গেল সম্প্রীতির এক অনন্য দৃষ্টান্ত। কোতুলপুর মেডিকেয়ার জেনারেল হাসপাতালের উদ্যোগে ভাইফোঁটার দিন অনুষ্ঠিত হলো গণ ভাইফোঁটা অনুষ্ঠান, যেখানে একসাথে অংশ নিলেন হিন্দু, মুসলিম, খ্রিস্টান সম্প্রদায়ের মানুষজন। এই মহতি উদ্যোগের মূল উদ্যোক্তা হাসপাতালের কর্ণধার আশরাফ হোসেন। তার আহ্বানে সাড়া দিয়ে হাসপাতালের চিকিৎসক, কর্মী, রোগী, রোগীর আত্মীয়রা অংশ নেন উৎসব মুখর এই অনুষ্ঠানে। ধর্ম নয়, মানবতাই হোক বন্ধনের সূত্র, সেই বার্তাই ছড়িয়ে পড়ে হাসপাতালের অন্দরে। ভাইফোঁটার থালায় ছিল ভালোবাসা, মিষ্টি, সম্প্রীতির রং। সমাজের সকল স্তরের মানুষ প্রশংসায় ভরিয়ে দিয়েছেন এই উদ্যোগকে। তাদের এক বাক্যে বক্তব্য, এভাবেই মানুষে মানুষে ভালোবাসা, সৌহার্দ্য আর সম্প্রীতির বন্ধন আরও দৃঢ় হোক। কোতুলপুরের এই মানবিক পদক্ষেপ আজ বার্তা দিচ্ছে, মানবতাই সব থেকে বড় ধর্ম।
নমস্কার, আমি সুদীপ পাঞ্জা, মেডিকেয়ার জেনারেল হসপিটালের পক্ষ থেকে বলছি। আজ ভাতৃদ্বিতীয়া, আমরা মেডিকেয়ার জেনারেল হসপিটালের পক্ষ থেকে শুভ ভাতৃদ্বিতীয়া সমস্ত কর্মীকে, সিকিউরিটি, ডাক্তারবাবু, পেশেন্ট পার্টি এবং টেকনিশিয়ান থেকে আরম্ভ করে রোগীদের এবং যারা বাড়ির রোগীর বাড়ির লোক এসেছেন তাদেরকেও এই সম্প্রীতির বার্তা পৌঁছে দেওয়ার জন্য আমরা গণ ভাইফোঁটার আয়োজন করেছি। আমাদের মেডিকেয়ার জেনারেল হসপিটালের যিনি এমডি সৈয়দ আজরাফ হোসেন, উনি এই উদ্যোগ নিয়েছেন। আমরা সমস্ত রকম প্রোগ্রাম, যেমন রাখি বন্ধন থেকে আরম্ভ করে সব প্রোগ্রামই এইভাবে করি। আজ তাই আমি মেডিকেয়ার জেনারেল হসপিটালের পক্ষ থেকে সবাইকে আহ্বান করছি, আপনারা আসুন, আমাদের এই ভাতৃদ্বিতীয়া প্রোগ্রামে অংশগ্রহণ করুন।
মেডিকেল জেনারেল হসপিটাল তাদের এই ভাইফোঁটার উদ্যোগ নিয়েছে, আমরা খুবই আনন্দিত। বা এরকম একটা আহ, ভাইফোঁটার আহ, অনুষ্ঠান এনারা পালন করছেন, তার জন্য তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং অভিনন্দন।
আপনার কেউ কি বাড়ির লোক ভর্তি আছে?
হ্যাঁ, আমার এখানে পিসেমশাই ভর্তি আছে আহ, গত দুদিন যাবৎ। আহ, আমরা দেখলাম আমাদেরকে আহ, সম্মান- ডেকে সম্মান দিয়ে আহ, এবং ভাইফোঁটা দিল তারা।
সবথেকে বড় কথা যেটা, যে জাতি ধর্ম নির্বিশেষে প্রত্যেকেই ভাইফোঁটা পেয়েছে, এটাই হচ্ছে সবথেকে আনন্দের বিষয়।
কি গো, আমার নেকলেসটা কেনার ব্যাপারে কিছু ভাবলে?
কোথা থেকে কিনবে?
সমস্যা হলো কে যে কেমন জিনিস দেয়।
এই সর্বকালের প্রথম আলমগিনি প্যালেসের সোনার গহনা দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই। প্রচুর চোখ ধাঁধানো নিত্য নতুন এক্সক্লুসিভ গহনার ডিজাইন, যা আপনাদের মন কাড়ার মতো। বিবাহ, অন্নপ্রাশন অথবা যে কোনো অনুষ্ঠানে আপনার পছন্দ মতো গহনা অর্ডার নেওয়া হয়।
যখন দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই, নিত্য নতুন ডিজাইন ও প্রতিটি গয়না গ্যারেন্টিযুক্ত পাওয়া যাচ্ছে, তাহলে আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, micro surgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।
কমফর্টেবল ম্যাট্রেস মানেই আর আর কে ম্যাট্রেস। ওয়ারেন্টি নয়, গ্যারেন্টি দেয় আর আর কে ম্যাট্রেস।